দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
প্রযুক্তি ও উদ্ভাবনে খুলে যাবে নয়া দিগন্ত। অস্ট্রেলিয়া ও কানাডার সঙ্গে নতুন পার্টনারশিপের ঘোষণা মোদির। প্রযুক্তি ও গবেষণার ক্ষেত্রে খুলে গেল এক নতুন দিগন্ত। জোহানেসবার্গে জি টোয়েন্টি নেতাদের শীর্ষ সম্মেলনের ফাঁকে অস্ট্রেলিয়া ও কানাডার প্রধানমন্ত্রীদের সঙ্গে বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই বৈঠকে প্রযুক্তি ও গবেষণার ক্ষেত্রে এক নতুন পার্টনারশিপের কথা ঘোষণা হলো। এদিন অস্ট্রেলিয়া প্রধানমন্ত্রী আন্তনি আলবানিজ ও কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপরই সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে অস্ট্রেলিয়া কানাডা ভারতের ত্রিপাক্ষিক পার্টনারশিপের কথা ঘোষণা করেন। তিনি আরও লিখেছেন, তিন মহাদেশ তিন মহাসাগর জুড়ে কার্যকর হবে এই পার্টনারশিপ। আগামী প্রজন্মের জন্য এক উন্নততর ভবিষ্যৎ তৈরি করার লক্ষ্য বলে মন্তব্য করেন তিনি। এছাড়াও শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তনি গুতেরেসের সাক্ষাৎ হয়। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লিখেছেন, জোহানেসবার্গে প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে দেখা করার এক দুর্দান্ত অভিজ্ঞতা হলো। এই বছর ভারত ও ইউকে এর পার্টনারশিপে এক নতুন দিক খুলে গেছে। বিভিন্ন ক্ষেত্রে এগিয়ে যাবে সেই পার্টনারশিপ। ভারতের কোন রাজ্যে সবচেয়ে তাড়াতাড়ি ঘুমায় লোক? শুধু ঘুমের রাজ্য বলে না, এখানে মানুষ শুয়ে পড়ে খুব তাড়াতাড়ি, রয়েছে বড় কারণ। দেখুন, ভারতের কোন রাজ্যের মানুষ সবচেয়ে আগে ঘুমায় জানেন? ভারতের বৈশিষ্ট্য হলো বিচিত্রের মধ্যে ঐক্য। এই দেশের প্রতিটি রাজ্যের নিজস্ব স্বতন্ত্র সংস্কৃতি এবং সমৃদ্ধ ইতিহাস রয়েছে। কিন্তু আপনি কি জানেন কোন ভারতীয় রাজ্যে সবচেয়ে প্রাচীন ঘুমের প্রচলন ছিল? কোন রাজ্যকে ঘুমন্ত রাজ্য বলা হয়?
এখানে হিমাচল প্রদেশের কথা বলা হচ্ছে। বলা হয় যে এখানকার লোকেরা তাড়াতাড়ি ঘুমোতে যায় এবং তাড়াতাড়ি ঘুম থেকেও ওঠে। এটি ঘুমন্ত রাজ্য নামেও পরিচিত। এর প্রধান কারণ হল শান্তিপূর্ণ এবং আরামদায়ক পরিবেশ। এখানকার মানুষ তাড়াতাড়ি ঘুমোতে যায় এবং তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে এবং তারা প্রকৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপন উপভোগ করে। এখানকার মানুষ সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠে এবং রাত আটটা থেকে নটার মধ্যে ঘুমোতে যায়। সুন্দর পাহাড়ি রাজ্য হিমাচল ভারতের একটি সুন্দর পাহাড়ি রাজ্য, যা তার প্রাকৃতিক সৌন্দর্য, শান্ত পরিবেশ এবং সমৃদ্ধ সংস্কৃতির জন্যই পরিচিত। হিমালয়ের কোলে অবস্থিত এই রাজ্যটি তার তুষারাবৃত শৃঙ্গ, সবুজ উপত্যকা, নির্মল নদী এবং হিমালয় ঐতিহ্যের জন্য ভারত এবং বিদেশের পর্যটকদের আকর্ষণ করে। জন্মদিনে কার্তিককে ঠোঁটঠাসা চুম্বন অনন্যা পান্ডের, প্রাক্তনদের ভাব ভালোবাসা কি তাহলে আবার ফিরল? দেখুন, বলিউডে একসময় কান পাতলেই শোনা যেত কার্তিক আরিয়ানের সঙ্গে অনন্যা পান্ডের প্রেমের গুঞ্জন। বলিউডের নবীন প্রজন্মের মোস্ট এলিজেবল ব্যাচেলার তিনি। সুদর্শন চেহারা, বক্স অফিস ফিগারেও অনেকের চেয়ে এগিয়ে। পর্দায় একের পর এক ভিন্ন স্বাদের চরিত্র চিত্রায়ন, সব মিলিয়ে পাত্র মন্দ নয় কার্তিক আরিয়ান। অতঃপর ঘন ঘন কোনো না কোনো নায়িকার সঙ্গে তার নাম জুড়েই যায়। তবে এবারে জন্মদিনে প্রাক্তন অনন্যার সঙ্গে রোম্যান্টিক মুডেই ধরা দিলেন কার্তিক আরিয়ান। তাহলে কি প্রাক্তনদের ভাব ভালোবাসা আবার ফিরল? কৌতূহল অস্বাভাবিক কিছু নয়। আসলে বাইশে নভেম্বর শনিবার পঁয়ত্রিশে পা রাখল কার্তিক আরিয়ান, আর সেই প্রেক্ষিতেই মুক্তি পেল তু মেরি হিরো ম্যায় তেরা হিরো সিনেমার ঝলক, যেখানে খুললাম খুল্লা রোম্যান্সে মজতে দেখা গেল কার্তিক অনন্যাকে। এই গল্প রে রুমি নামের এক দুষ্টু মিষ্টি জুটিকে নিয়ে। রের চরিত্রে কার্তিক আরিয়ান এবং রুমির ভূমিকায় রয়েছে অনন্যা পান্ডে। টিজার জুড়ে নজর কাড়ল তারকা যুগলের মাখো মাখো রসায়ন। এক দৃশ্যে ঠোঁটে ঠোঁট রেখে চুম্বনে মগ্ন দেখা গেল প্রাক্তন এই জুটিকে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।